আসসালামু আলাইকুম everyone, welcome back to my Polys kitchen. আজ আমি আপনাদের জন্য অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিম দিয়ে মুগ ডাল ভুনা। এই মুগ ডাল রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে অনেক বেশি টেস্টি। এখানে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি 250 গ্রাম মুগ ডাল। এখন আমি মুগ ডালগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এই পর্যায়ে মুগ ডালগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে, তার মানে মুগ ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মুগ ডালগুলোকে ধুয়ে 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব। এখন আমি ডিমগুলোর সাথে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা ভেজে নেব। এই যে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রান্নায় চলে যাব। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই পর্যায়ে মোটামুটি ব্রাউন হয়ে এসেছে। এখন আমি 3টা শুকনো মরিচ এবং 2টা তেজপাতা নিয়ে এটাকে আরেকটু ভাজবো। তো এখন পুরোপুরি ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নেব। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি সব ধরনের মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি টমেটো এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন ডালগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে কষিয়ে নেব।
এই তো ডালগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি পানি অ্যাড করব। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ। এখন এগুলোকে মিডিয়াম আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই পর্যায়ে ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু সম্পূর্ণটা এখনও সিদ্ধ হয়নি। এখন আমি এর সাথে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই পর্যায়ে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এতে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন আমি এর সাথে অ্যাড করছি 3টা কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আরও 5 মিনিট এটাকে রান্না করব। এই তো রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করব। এই তো রেডি হয়ে গেল ডিম দিয়ে মুগ ডাল ভুনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।